চুরি বা হারানো মোবাইল প্রকৃত মালিকদের হাতে তুলে দিল মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার পুলিশ। সামশেরগঞ্জ থানার উদ্যোগে উদ্ধার হওয়া চল্লিশটি চুরি যাওয়া ও হারিয়ে যাওয়া মোবাইল ফোন আজ আনুষ্ঠানিকভাবে তাদের প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। থানার পক্ষ থেকে জানানো হয়েছে, দীর্ঘদিন ধরে বিভিন্ন সময় চুরি বা হারানোর অভিযোগে থানায় জমা পড়া তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে এই মোবাইলগুলো উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, উদ্ধারকৃত মোবাইলগুলি থানায় সংরক্ষিত ছিল। মালিকানা যাচাইয়ের জন্য ভুক্তভোগীদের কাগজপত্র, ক্রয়ের রসিদ এবং মোবাইলের আইএমইআই নাম্বার মিলিয়ে দেখা হয়। সবকিছু সঠিক প্রমাণিত হলে আনুষ্ঠানিকভাবে মালিকদের হাতে তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত এক পুলিশ কর্মকর্তা বলেন, মানুষ হারানো জিনিস ফিরে পেলে যেমন খুশি হয়, তেমনই আমাদেরও ভালো লাগে। নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা ও হারানো জিনিসপত্র উদ্ধার করা পুলিশের দায়িত্ব, তাই এই ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে। মোবাইল ফিরে পেয়ে খুশি মালিকেরা জানান, তারা অনেকদিন ধরে ফোন হারিয়ে হতাশায় ছিলেন। আবার কেউ কেউ জানিয়েছেন, মোবাইল ফেরত পাওয়ার গুরুত্বপূর্ণ ব্যক্তিগত তথ্য ও নথি ফিরে পাওয়ায় তারা স্বস্তি অনুভব করছেন। এদিকে একসাথে চল্লিশটি মোবাইল ফোন উদ্ধার করে দেওয়ায় সাধুবাদ জানিয়েছেন সামশেরগঞ্জ থানার পুলিশকে।
আপনার মোবাইল হারিয়ে গেছিলো, যে মোবাইল দেওয়ার জন্য ডেকেছিল আজকে।
কোথা থেকে মো আসছিলেন? মোবাইল হারিয়েছিল কোথায়?
হারিয়েছিল আপনার দোগাছি, সামশেরগঞ্জ থানার দোগাছি গ্রাম পঞ্চায়েতের আপনার দোগাছি গ্রামে।
কতদিন আগে হারিয়েছিল?
হারিয়েছিল আপনার ডিসেম্বর মাসে।
আজকে পেলেন?
আজকে পেলাম,
কেমন লাগছে পেয়ে?
পেয়ে খুব খুশি লাগছে।
কত
থানা থানা যথেষ্ট পরিশ্রম করে আমাদের মোবাইল উদ্ধার করে দিয়েছে এবং সামশেরগঞ্জ থানাকে আমরা ধন্যবাদ জানাবো, যেহেতু এইসব এতগুলো মোবাইল একসাথে হারিয়ে যাওয়ার পরেও বিভিন্ন জায়গা থেকে তথ্য জোগাড় করে যে মোবাইলটা উদ্ধার করে দিচ্ছে, ওই জন্য সামশেরগঞ্জ থানার বড়বাবুকে এবং সামশেরগঞ্জ প্রশাসনকে ধন্যবাদ জানাবো আমরা।
কতজন ছিলেন আজকে?
আজকে মোটামুটি চল্লিশ পঞ্চাশ জন নাকি কতজন ছিল সন্ধ্যাটা?
আপনার নাম?
গোলাম নাসের, বাউরিপুনি।
আপনার বাড়ি?